সুপ্রিয় বন্ধুরা, মা লক্ষ্মী বলেন যে যে মহিলারা প্রতিদিন ঘরে ঝাড়ু দেন তারা কোন পাপ করেন এবং এই তিন ধরনের ঝাড়ু কখনো ভুলেও ঘরে রাখবেন না, নইলে ভয়ানক দারিদ্র্য আসে। ঘরে রাখা ঝাড়ুও আপনার ভাগ্যকে প্রভাবিত করতে পারে। সুপ্রিয় বন্ধুরা, শাস্ত্রে ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। যদি সঠিকভাবে ব্যবহার করা হয় তবে এটি মানুষকে ধনী করে তুলতে পারে, কিন্তু ঝাড়ুর সঙ্গে যদি কিছু ভুল করে ফেলা হয় তবে সেই মানুষ কাঙালও হয়ে যেতে পারে। আমাদের সনাতন হিন্দু ধর্মশাস্ত্রে ঝাড়ুর সঙ্গে সম্পর্কিত অনেক শুভ এবং অশুভ লক্ষণের কথা বলা হয়েছে। ঝাড়ু নিয়ে কিছু কাজ একেবারেই করা উচিত নয়, নইলে জীবনে সমস্যা আসতে শুরু করে। ঝাড়ুকে সঠিক দিকে এবং সঠিকভাবে রাখা খুবই গুরুত্বপূর্ণ, নইলে এটি মা লক্ষ্মীর বোন অলক্ষ্মীকে আকর্ষণ করে, যিনি দারিদ্র্য এবং সংকটের প্রতীক হিসেবে বিবেচিত হন। তাহলে চলুন আর দেরি না করে আজকের কাহিনী শুরু করি। বন্ধুরা, সত্যিকারের ভক্তি সহকারে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন, আর মা লক্ষ্মীর বিশেষ কৃপা পেতে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনবেন। এক সময়ের কথা, একটি শহরে একজন অত্যন্ত ধনী শেঠ তার স্ত্রীর সঙ্গে বাস করতেন। তিনি ভগবান শ্রীবিষ্ণুর খুব বড় ভক্ত ছিলেন। প্রতিদিন সকালে উঠে তুলসীতে জল দিতেন এবং নিয়মিত পুজো অর্চনা করতেন। তার স্ত্রী ছিলেন অত্যন্ত সদ্গুণী, নম্র এবং ধার্মিক মহিলা। দুজনের জীবন সুখ সমৃদ্ধিতে ভরা ছিল, কিন্তু সন্তান না থাকায় তারা খুব দুঃখী ছিলেন। অনেক প্রার্থনা ও পুজোর পর একদিন তাদের প্রার্থনা পূরণ হলো এবং তাদের ঘরে একটি সুন্দর কন্যা জন্ম নিল। মা বাবা তাদের কন্যার নাম রাখলেন সুনন্দা। সুনন্দা ছোটবেলা থেকেই মা বাবার খুব প্রিয় ছিল। অনেক মানত করে এবং ভগবান শিবের শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করে তারা এই কন্যা পেয়েছিলেন। তাই শেঠ ও তার স্ত্রী সেই কন্যাকে সবসময় চোখের মণি করে রাখতেন। তার কোনো জিনিসের অভাব হতে দিতেন না। তার প্রতিটি ইচ্ছা পূরণ করা হতো, যেন সে দেবরাজ ইন্দ্রের ঘরে জন্ম নিয়েছে। শেঠের অপার ধনসম্পদের তিনিই ছিলেন একমাত্র উত্তরাধিকারী। বন্ধুরা, সময়ের সঙ্গে সঙ্গে সেই কন্যা শুক্লপক্ষের চাঁদের মতো সুন্দর রূপ নিয়ে ধীরে ধীরে বড় হতে লাগলেন। কিন্তু মা বাবার অতিরিক্ত ভালোবাসা ও আদরের কারণে সে খুব বেশি বেয়ারা হয়ে গেল। তার স্বভাব হয়ে গেল অলস, প্রতারক, অহংকারী এবং গর্বিত। সে অশোভন কথা বলতো, অন্য সবাইকে অপমান করত এবং পরিচ্ছন্নতার প্রতি তার তীব্র ঘৃণা ছিল।
সে কখনো জীবনে ঝাড়ু ছুঁয়েও দেখেনি। সময়ের সঙ্গে সঙ্গে সে এখন তার মা বাবার সঙ্গেও দুর্ব্যবহার করতে শুরু করেছিল। তারপর একদিন তার মা বাবা ভাবলেন, বিয়ের পর হয়তো সে সংশোধিত হবে। তাই তারা সুনন্দার বিয়ের জন্য চিন্তা করতে শুরু করলেন। যখন সে ষোলো বছর বয়সে পৌঁছল, তখন সে সুনন্দার বিয়ের জন্য অনেক ধনী ও সম্মানিত পরিবার থেকে প্রস্তাব আনলেন। কিন্তু সুনন্দা সবাইকে অপমান করে তাড়িয়ে দিত। কখনো কাউকে কটু কথা বলতো, কখনো কাউকে অন্য কিছু, এমনকি কখনো কখনো বর হিসেবে আসা যুবকের উপরে ঘরের ছাদ থেকে জল ঢেলে দিত। তার এই ধরনের শিশুসুলভ আচরণের কারণে শহরের লোকেরা তাকে ভয় পেতে শুরু করেছিল। এই কারণে শেঠ ও তার স্ত্রী খুব চিন্তিত এবং দুঃখী হয়ে পড়লেন। তারপর একদিনের কথা, সংযোগবশত সুনন্দার দৃষ্টি পড়ল জঙ্গলে থাকা এক দরিদ্র ব্রাহ্মণ যুবকের উপর। সেই যুবকের নাম ছিল শান্তনু। নামের মতোই সে ছিল শান্ত স্বভাবের, বুদ্ধিমান এবং সমস্ত শাস্ত্রে পারদর্শী। সে ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত ছিল। প্রতিদিন সকালে উঠে স্নান করে তুলসীতে জল দিত এবং গ্রামের একটি শিব মন্দিরে গিয়ে খুব ভক্তি ভরে ভগবান শিবের পুজো অর্চনা করত। শান্তনু ছিল সরল স্বভাবের যুবক এবং সাধারণ জীবনযাপন করত। কিন্তু সেদিন যখন সুনন্দা তার সখীদের সঙ্গে জঙ্গলে ঘুরতে গিয়েছিল, তখন তার নজর পড়ল সেই সুন্দর যুবকের উপর। তার শান্ত স্বভাব এবং সুন্দর রূপ দেখে সে তৎক্ষণাৎ তার প্রেমে পড়ে গেল। সুনন্দার শান্তনুকে খুব পছন্দ হলো এবং সে বাড়ি ফিরে তার বাবাকে বলল, বাবা, আপনি আমার জন্য অনেক বর দেখেছেন, কিন্তু আমি শুধু সেই ব্রাহ্মণ যুবকের সঙ্গে বিয়ে করব যাকে আমি আজ জঙ্গলে দেখেছি। সে ব্রাহ্মণদের সঙ্গে পুজোর জন্য যাচ্ছিল। মেয়ের মুখে এই কথা শুনে শেঠ খুব অবাক হলেন, কিন্তু মেয়ের সুখের জন্য পরের দিন সকালে তারা দুজনে সেই যুবকের কাছে গেলেন। তার কুটির দেখে শেঠের মনে একটু দুঃখ হলো, কিন্তু তিনি ভাবলেন, দেখা যাক আমার মেয়ে কেন এই দরিদ্র ব্রাহ্মণকে পছন্দ করল এবং কেন তার সঙ্গেই বিয়ে করতে চায়। তখন শেঠ শান্তনুর কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে বিপ্রবর, আপনি কে? দয়া করে আপনার পরিচয় দিন। তখন শান্তনু বলল, আসুন বিপ্রবর, আপনাকে স্বাগত। আমার নাম শান্তনু, আমি একজন দরিদ্র ব্রাহ্মণ। ঘরে আমার বৃদ্ধ মা বাবা আছেন। আমি মন্দিরে পুজো অর্চনা করে জীবনযাপন করি। বলুন, আমি কিভাবে আপনার সাহায্য করতে পারি? তখন শেঠ বললেন, হে বিপ্রবর, আমার এই কন্যা সুনন্দা, সে আপনাকে মনে মনে পছন্দ করে এবং আপনার সঙ্গে বিয়ে করতে চায়।
এই কথা শুনে শান্তনু বিস্ময়ের সঙ্গে বললেন, হে শ্রেষ্ঠ, আমাকে ক্ষমা করবেন। আমি আপনার এবং আপনার কন্যার যোগ্য বর নই। আপনার সামনে আমার কোনো মর্যাদা নেই, আমার কাছে ধন সম্পদ নেই, আমার জীবন খুবই সাধারণ এবং দরিদ্র। আমি আপনার কন্যাকে কোনো সুখ সুবিধা দিতে পারবো না। তখন সে শান্তনুকে বোঝালেন এবং বললেন, চিন্তা করো না, আমি তোমাদের দুজনকে এত সম্পদ দেব যে তোমরা আরামে জীবনযাপন করতে পারবে। তখন শান্তনু তাদের কথা মেনে নিল এবং শুভ মুহূর্তে সুনন্দার সঙ্গে তার বিয়ে হয়ে গেল। বন্ধুরা, বিয়ের দিন সুনন্দার মা ধর্মীয় রীতি পালনের পর তাকে একটি ঝাড়ু দিয়ে বললেন, মা, এটাকে ভালো করে সংরক্ষণ করো। বিয়েতে কন্যাদানের সময় গৃহস্থালির জিনিসের সঙ্গে ঝাড়ু দেওয়া হলে সেই ঘরে সবসময় মালক্ষ্মী বাস করেন, এটি একটি শুভ লক্ষণ। কিন্তু সুনন্দা সেই ঝাড়ুটি নিয়ে পাশে রেখে দিল। তারপর সব রীতিনীতি শেষ হওয়ার পর সুনন্দা তার বাড়ির দিকে চলে গেল। বিয়ের আগেই শেঠ তার মেয়ের জন্য একটি নতুন বাড়ি তৈরি করিয়েছিলেন এবং তার স্বামীর জন্য ব্যবসার উদ্দেশ্যে একটি শস্যের দোকানও খুলে দিয়েছিলেন, যাতে ভবিষ্যতে তাদের ব্যবসা ভালোভাবে চলে এবং তারাও উন্নতি করে। প্রথম কয়েকদিন সুনন্দা খুশি ছিল। সে তার স্বামীর সঙ্গে স্নেহের সঙ্গে থাকত, কিন্তু শীঘ্রই সে তার আসল রূপ দেখাতে শুরু করল। অলস ও অহংকারী হওয়ার কারণে সে ঘরের পরিচ্ছন্নতার কাজ একেবারেই করত না। ঘর সবসময় নোংরা থাকত, খাওয়ার পর বাসনগুলো যেমন থাকত তেমনই পড়ে থাকত। ঘরের সব জায়গায় মাকড়সার জাল লেগে থাকত। তারপর একদিন শান্তনু তাকে বোঝাতে গিয়ে বলল, সুনন্দা, একজন পতিব্রতা নারীর পরিচ্ছন্নতার প্রতি ভালোবাসা থাকা উচিত এবং গৃহস্থালীর সব কাজে দক্ষ হওয়া উচিত। তুমি তো কোনো কাজই করো না। তখন সুনন্দা বলল, আরে এসব কথা ছাড়ুন, এতদিন আমি আমার বাড়িতে কোনো কাজ করিনি আর ভবিষ্যতেও কিছু করব না। যদি আপনার মনে হয় সব কাজ আপনার মায়ের করতে হচ্ছে, তাহলে আমি আজই বাবার কাছে বলে দুই চারজন কাজের লোক নিয়ে আসব। যাই হোক, এসব তো আমারই, তাহলে আমার কাজ করার কি প্রয়োজন? এই কথা শুনে শান্তনু অবাক হয়ে গেল এবং কিছু বলতে পারল না। এরপর সুনন্দার মাও তাকে বারবার বোঝালেন যে একজন নারীর কেমন হওয়া উচিত, কিন্তু সে সংশোধনের নামই নিল না। কিছুদিন পর শান্তনু একটি ছোট্ট ব্যবসা শুরু করল, কিন্তু স্ত্রীর অবহেলা এবং ঘরের পরিবেশের কারণে তার ব্যবসা ব্যর্থ হতে শুরু করল। তার দোকানে কোনো লোক আসত না, যদি কেউ আসতও তার হতাশ মুখ দেখে চলে যেত। এভাবেই দিন কাটতে থাকল। তারপর একদিন শান্তনুর ব্যবসার কাজে অন্য শহরে যাওয়ার প্রয়োজন হলো। তাই সে সকালে উঠে কাউকে কিছু না বলে তার জিনিসপত্র বেঁধে গরুর গাড়ি নিয়ে চলে গেল। এদিকে সকালে সূর্যোদয়ের পর সুনন্দার শাশুড়ি ঘরে তার পুরনো ঝাড়ু দিয়ে পরিষ্কার করছিলেন, যেটি তিনি তার পুরনো বাড়ি থেকে সযত্নে এনেছিলেন। তিনি বিশ্বাস করতেন ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস থাকে এবং প্রতিদিন ঝাড়ু দেওয়ার ফলে মহিলার উপর মা লক্ষ্মীর কৃপা থাকে।
কিন্তু তার পুত্রবধূর এমন নিষ্ঠুর আচরণ দেখে তিনি কিছুই বলতেন না। কিন্তু সেদিন সংযোগবশত সুনন্দার নজর তার শাশুড়ির ঝাড়ুর উপর পড়ল। তখন তার মনে পড়ল যে তার মা শুভলক্ষণ হিসেবে তাকে একটি ঝাড়ু উপহার দিয়েছিলেন। তাই সে সেই ঝাড়ুটি খুঁজে বের করে শাশুড়ির হাতে দিয়ে বলল, মা, আপনি তো গরিবের গরিবের মতোই থাকবেন। আমার বাবা আপনাকে এত বড় মহলের মতো বাড়ি দিয়েছেন, আর আপনি ওই পুরনো ছেঁড়া ঝাড়ু নিয়ে ঘুরছেন। এখন থেকে এই নতুন ঝাড়ু দিয়ে ঝাড়ু দেবেন। আর হ্যাঁ, এরপর আমি যেন ওই পুরনো ঝাড়ুটা আর না দেখি। বেচারি শাশুড়ি তার পুত্রবধূর মেজাজ সম্পর্কে ওয়াকিবহাল ছিলেন, তাই তিনি চুপ করে রইলেন এবং কিছু বললেন না। পরের দিন যখন সুনন্দার কিছু সখী তার বাড়িতে এলো এবং তারা সবাই বসে মজা করে গল্প করছিল, তখন হঠাৎ সুনন্দার শাশুড়ি সেখানে ঝাড়ু দিতে এলেন। সুনন্দার নজর যখন সেই পুরনো ঝাড়ুর উপর পড়ল, তখন সে রাগে আগুন হয়ে গেল। সে ঝাড়ুটি ছিনিয়ে নিয়ে বাড়ির বাইরে ফেলে দিয়ে বলল, আরে বুড়ি, আমি তো আপনাকে বলেছিলাম এই ঝাড়ু ঘরে না রাখতে। আপনি আমার সখীদের সামনে আমাকে অপমান করেছেন। আমার বাবা আপনাকে থাকার জন্য বাড়ি দিয়েছেন, আর আপনি আমার কথা গ্রাহ্য করছেন না। যদি এখানে থাকতে চান তাহলে আমার নিয়মে থাকতে হবে, নইলে এই বাড়িতে থাকার কোনো প্রয়োজন নেই। পুত্রবধূর মুখে এমন কথা শুনে বেচারি শাশুড়ি কিছুই বলতে পারলেন না। তিনি তার কিছু জামাকাপড় ও জিনিসপত্র নিয়ে চুপচাপ তার স্বামীকে সঙ্গে নিয়ে পুরনো বাড়ির দিকে চলে গেলেন। তারা পুত্রবধূর এমন অপমান সহ্য করতে পারলেন না। সন্ধ্যার সময় যখন সুনন্দা তার বাড়িতে আসা অতিথিদের জন্য খাবার তৈরি করল, তখন সবাইকে পরিবেশন করল এবং সবাই আনন্দের সঙ্গে খেল। কিন্তু যখন সুনন্দার খাওয়ার পালা এলো, তখন দেখা গেল সব খাবার শেষ হয়ে গেছে। জীবনে প্রথমবার তাকে ক্ষুধার্ত অবস্থায় ঘুমোতে হলো। পরের দিন সকালে উঠে সে ঘরের নোংরা দেখে ঝাড়ু দিল, কিন্তু কাজ শেষ হওয়ার পর সে ঝাড়ুটি ঘরের কোণে ফেলে দিল এবং পায়ে ঠেলে আলমারির নিচে ঢুকিয়ে দিল। বন্ধুরা, সে কখনো ঝাড়ুটি মাথার উপর রাখত, কখনো উল্টো করে টিকিয়ে রাখত। সে প্রায়ই সন্ধ্যার পর ঝাড়ু দিত এবং কচরা বাইরে ফেলে দিত। এসব শাস্ত্র অনুসারে মা লক্ষ্মীর অপমান বলে গণ্য হয়। কিন্তু সুনন্দার এসব সম্পর্কে কোনো জ্ঞান ছিল না। সে এটাকে শুধুমাত্র সাধারণ কাজ বলে মনে করত। পরের দিন সকালে স্নান করে সে খাবার তৈরি করল এবং বাড়িতে আসা সমস্ত অতিথিদের পরিবেশন করল। কিন্তু আজও সবাই খাওয়ার পর সুনন্দার জন্য কোনো খাবার বাকি রইল না। সে খুব অবাক হয়ে গেল এবং মনে মনে ভাবতে লাগলো, আমি কাল রাতের তুলনায় অনেক বেশি খাবার তৈরি করেছিলাম, তবুও আমাকে ক্ষুধার্ত থাকতে হলো। তখন সে নিজের জন্য চাল রান্না করে খেয়ে নিল।
পরের দিন যখন সে ঘরে ঝাড়ু দিল, তখনও সে পায়ে ছুঁয়ে ঝাড়ুটি বাইরে বের করে দিল এবং পরিষ্কারের পর দরজার পিছনে দাঁড় করিয়ে রাখল। বন্ধুরা, এখন ভাগ্যের অন্য কিছু মতলব ছিল। সুনন্দা জানা অজানায় ভুল করে চলছিল, কিন্তু তার ঘরের নেতিবাচকতা সম্পর্কে তার কোনো ধারণা ছিল না। এভাবে কিছুদিন কেটে গেল। সুনন্দা এখন একা থাকায় প্রতিদিন তার সঙ্গে দেখা করতে কেউ না কেউ আসত, কিন্তু যখনই সে তাদের জন্য খাবার তৈরি করত এবং আগের চেয়ে বেশি পরিমাণে তৈরি করত, তবুও তা শেষ হয়ে যেত। তার ঘরে সব কিছু থাকা সত্ত্বেও তার অবস্থা ক্রমশ খারাপ হতে থাকল। নামে সে ছিল মহলের রানী, কিন্তু পর্যাপ্ত খাবার না পাওয়ায় সে শুকিয়ে কাঠি হয়ে গেল। কিছুদিন পর একদিন শান্তনু বাড়ি ফিরল। তখন সে দেখল ঘরে তার মা বাবা নেই। সে জিজ্ঞাসা করল, আমার মা বাবা কোথায় গেছেন? অনেক দিন ধরে তাদের দেখা যাচ্ছে না, আমি তো অনেক খুঁজেছি, তুমি কি জানো তারা কোথায় গেছেন? তখন সুনন্দা বলল, তারা আমার সঙ্গে থাকতে পারেননি, তাই তারা তাদের পুরনো বাড়িতে চলে গেছেন। এই কথা শুনে শান্তনু খুব দুঃখ পেল। সে বুঝে গেল যে তার মা বাবা সুনন্দার কাছে বোঝা হয়ে গেছে। তাই সেদিন সে তার স্ত্রীকে কিছু বলল না, কারণ সে জানত তার সঙ্গে কথা বলা কতটা ভারী হতে পারে। সে খাবার খেয়ে শান্ত মনে ঘুমিয়ে পড়ল। পরের দিন দুজনে বাড়ির উঠোনে ঝগড়া করছিল। তখন তারা দেখল একজন সাধু তাদের বাড়ির সামনে থামলেন এবং দুই হাত জোর করে কিছু মনে মনে বলতে বলতে প্রণাম করে চলে গেলেন। তারা অবাক হলেন যে সাধু কাকে প্রণাম করলেন। তারপর থেকে এটি প্রতিদিনের ঘটনা হয়ে গেল। সাধু প্রতিদিন তাদের বাড়ির সামনে এসে হাত জোর করে প্রণাম করতেন এবং চলে যেতেন। ধীরে ধীরে সুনন্দার খারাপ অভ্যাসের কারণে ঘরের সব ধন সম্পদ শেষ হতে শুরু করল। সে তার বাবার কাছ থেকে টাকা নিয়ে তাকেও কাঙাল করে দিয়েছিল। একদিন শান্তনুও তার আচরণে বিরক্ত হয়ে তাকে ছেড়ে চলে গেল এবং তার মা বাবার সেবা করতে লাগল। বন্ধুরা, সেই সাধু ছিলেন স্বয়ং ভগবান শ্রীহরি বিষ্ণু, যিনি সুনন্দাকে পথ দেখানোর জন্য সাধুর রূপ ধরে পৃথিবীতে এসেছিলেন। কারণ সুনন্দার মা বাবা ভগবান বিষ্ণুর খুব পূজা করেছিলেন, তাই ভক্তবৎসল প্রভু নিজে তার সাহায্য করতে এসেছিলেন। এদিকে সুনন্দা একা হয়ে গেল, কিন্তু তার স্বভাব বদলাল না। সে বিলাসিতায় জীবন কাটিয়ে বাকি যা ধন ছিল তাও উড়িয়ে দিল। তার বাবাও তাকে ত্যাগ করলেন। অবশেষে সে সম্পূর্ণ কাঙাল হয়ে তার বাড়িতে একা থাকতে লাগল। তখন তার নিজের কর্মের জন্য গভীর অনুতাপ হতে লাগল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কিন্তু এর মধ্যে একটি জিনিস বদলায়নি। সেই সাধু তখনও প্রতিদিন তার বাড়ির সামনে এসে প্রণাম করতেন এবং মনে মনে কিছু বলে চলে যেতেন।
একদিন সুনন্দা আর সহ্য করতে পারলেন না। সে বাড়ির বাইরে বেরিয়ে এসে রাগের সঙ্গে বললেন, হে মহাত্মা, প্রতিদিন আমার বাড়ি দেখে তুমি কাকে প্রণাম করো? আমার বাড়িতে তো এখন কিছুই বাকি নেই, তবুও তুমি প্রতিদিন আমাকে প্রণাম করো, তুমি কি চাও? তখন সাধু মুচকি হেসে বললেন, হে কন্যা, আমি তোমার বাড়িতে বিরাজমান দেবী অলক্ষ্মীকে প্রণাম করি। তোমার বাড়িতে যে নোংরা, অলসতা, অহংকার এবং কটু কথা বিরাজমান, তা দেবী অলক্ষ্মীর রূপ। আমি তাদের সম্মান করি, যাতে তারা কখনো আমার বাড়িতে না আসে। তাই প্রতিদিন তোমার বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় আমি দেবী অলক্ষ্মীকে প্রণাম করি। দেখো, যিনি তোমার বাড়ির উপরে বসে আছেন। সাধুর এই কথা শুনে সুনন্দা হতবাক হয়ে গেল, যেন তার পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। সে কিছুক্ষণের জন্য ধাক্কা খেয়ে চুপ হয়ে গেল এবং আর কিছু বলতে পারল না। যখন সে নিজেকে সামলালো, তখন বুঝতে পারল যে সে কত বড় ভুল করেছে। সে নিজেই দেবী লক্ষ্মীকে ত্যাগ করে দেবী অলক্ষ্মীকে তার বাড়িতে জায়গা দিয়েছে। তখন সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। তারপর সে সাধুর পা ধরে বলল, হে মহাত্মা, দয়া করে আমাকে এর কোনো উপায় বলুন। সুনন্দার নম্র ভাব এবং তার অনুতাপ দেখে সাধুরূপী ভগবান শ্রীহরি বিষ্ণু বললেন, হে কন্যা, যদি তোমার মধ্যে সাহস থাকে তবে মন দিয়ে শোনো। তোমার ভুলের কারণেই এই বিপদ হয়েছে। তুমি ঘরে রাখা ঝাড়ুর অপমান করেছিলে, তাই দেবী লক্ষ্মী তোমার ঘর থেকে রুষ্ট হয়ে চলে গেছেন। তখন সুনন্দা বলল, হে স্বামী, আমাকে ক্ষমা করুন এবং আমাকে পথ দেখান। আমি এই ভুলের জন্য মা লক্ষ্মীর কাছে ক্ষমা চাইব। আজ থেকে আমি তার নিত্য পূজা অর্চনা করব। হে মহারাজ, আমি আপনার কাছে মিনতি করছি, আমাকে পথ দেখান। তখন সাধুরূপী ভগবান বিষ্ণু বললেন, হে কন্যা, ওঠো, শান্ত হও, আমি তোমাকে পথ দেখাবো, কিন্তু এখন তুমি আমার প্রতিটি কথা মন দিয়ে শোনো। তখন সুনন্দা হাত জোড় করে সাধুকে প্রণাম করে বলল, হ্যাঁ মহারাজ, এখন আপনি আমার উপর কৃপা করুন। তখন সাধু বললেন, হে কন্যা, ঝাড়ু শুধু নোংরা পরিষ্কার করার সরঞ্জাম নয়, এটি তোমার ভাগ্যের দিকও নির্ধারণ করতে পারে। শাস্ত্রে ঝাড়ুকে মালক্ষ্মীর প্রতীক বলা হয়েছে। সঠিকভাবে ব্যবহার করলে এটি ধন সমৃদ্ধি এবং সুখ শান্তি নিয়ে আসে, কিন্তু অবহেলার সঙ্গে ব্যবহার করলে এটি ঘরে দারিদ্র্য, অশান্তি এবং সংকট নিয়ে আসতে পারে। এখন আমি তোমাকে ঝাড়ুর প্রকারভেদ এবং কোনটি শুভ বা অশুভ তা বলছি। ঝাড়ু তিন প্রকারের হয়। প্রথম, প্লাস্টিকের ঝাড়ু। এটি সম্পূর্ণ ত্যায্য বলে গণ্য করা হয়, এতে ধর্মীয় কোনো শক্তি থাকে না। দ্বিতীয়, খড়ের ঝাড়ু। এটি সবচেয়ে উপযুক্ত বলে গণ্য করা হয়, এটিকে দেবী লক্ষ্মীর বাহন বলা হয়। তৃতীয়, ফুলের বা সাজানো ঝাড়ু। এটি শুধুমাত্র সাজানোর জন্য, পরিষ্কারের জন্য ব্যবহার করা উচিত নয়।
ঘরে শুধুমাত্র খড়ের ঝাড়ু ব্যবহার করা উচিত এবং তাও প্রাকৃতিক হওয়া উচিত। হে কন্যা, ঝাড়ু কেনার শুভ সময়ও তোমার ভাগ্য নির্ধারণ করে। ঝাড়ু কেনার জন্য শনিবার, মঙ্গল বা রবিবার সবচেয়ে শুভ বলে মনে করা হয়। অন্যদিকে সোমবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার ঝাড়ু কেনা অশুভ বলে গণ্য হয়। দীপাবলি, গ্রহণ, পূর্ণিমার মতো পবিত্র তিথিতে ঝাড়ু কেনা এবং ব্যবহার করা ধন বৃদ্ধিকারক হয়। এখন আমি তোমাকে ঘরে ঝাড়ু রাখার সঠিক দিক সম্পর্কে বলছি। ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্বে ঝাড়ু কখনোই রাখবে না, এটি পূজার স্থান, এতে দেবতারা অসন্তুষ্ট হন। দক্ষিণ পশ্চিম ঝাড়ু রাখার জন্য সবচেয়ে উত্তম স্থান বলে মনে করা হয়। এটি নেতৃত্বের কোণ এবং ঘরের প্রধানের উন্নতির প্রতীক। ঝাড়ু দেওয়ার সঠিক সময় এবং তার প্রভাব সম্পর্কে জেনে নাও। সকালে সূর্যোদয়ের আগের সময়টি সবচেয়ে শুভ। এতে ঘর থেকে দারিদ্র্য, রোগ এবং নেতিবাচকতা দূর হয় এবং মা লক্ষ্মী প্রসন্ন হন। দুপুরের সময় সাধারণ, অর্থাৎ না শুভ না অশুভ। এতে বিশেষ লাভ হয় না, তবে ক্ষতিও হয় না। শুধুমাত্র খুব বেশি নোংরা হলে দুপুরে ঝাড়ু দেওয়া যায়। সন্ধ্যায় সূর্যাস্তের সময় এবং তারপরে ঝাড়ু দেওয়া অত্যন্ত অশুভ। এতে দেবী লক্ষ্মী ঘর ছেড়ে চলে যান এবং দেবী অলক্ষ্মীর মাধ্যমে দারিদ্র্যের আগমন হয়। এই সময়টি রাতের দেবতাদের জন্য মনে করা হয়, তাই এই সময় ঝাড়ু দেওয়া নিষিদ্ধ। একান্তই যদি কোনো কারণে রাতে ঝাড়ু দিতে হয়, যেমন দুধ পড়ে গেছে বা কাচ ভেঙে গেছে, তবে ঝাড়ু দিয়ে নোংরা এক জায়গায় জড়ো করে রাখো। সেই কচরা বাইরে ফেলবে না। সকালে সূর্য ওঠার পর কচরা বাইরে ফেলবে, কারণ এটা মনে করা হয় যে রাতে ঘরের কচরা বাইরে ফেললে ঘর থেকে লক্ষ্মী চলে যান এবং ধন নষ্ট হয়। ঝাড়ুকে কখনো উল্টো বা ছড়িয়ে ছিটিয়ে রাখবে না। ঝাড়ুকে ঘরের কোণে ঢেকে রাখতে হবে, যেমন লক্ষ্মীকে সম্মান দেওয়া হয়। বাইরে থেকে আসা মানুষের নজর থেকে ঝাড়ু লুকিয়ে রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মনে রাখবে, ঘরের বাইরের লোকের নজর ঝাড়ু থেকে লুকোনো থাকা উচিত। হে কন্যা, এখন আমি আরও কিছু গুরুত্বপূর্ণ নিয়মের কথা বলছি। তোমার মনে নিশ্চয়ই প্রশ্ন এসেছে, ভাঙা ঝাড়ুর কি করতে হবে? ভাঙা ঝাড়ু শনিবারের দিন ঘর থেকে বের করে ফেলতে হবে। কখনোই ঈশান কোণ, উত্তর পূর্ব বা পুজোর স্থানে রাখবে না। ফেলার আগে ঝাড়ুর সম্মান করবে, পায়ে লাগাবে না বা প্রদর্শনের জন্য রাখবে না। যদি সম্ভব হয় তবে নদীতে ভাসিয়ে দাও বা জমিতে ফেলে দাও। এখন মন দিয়ে জেনে নাও ঝাড়ু দেওয়ার উপযুক্ত সময় কোনটি। সকালে বা দিনের বেলা ঝাড়ু দেওয়া শুভ। সূর্য ডুবে যাওয়ার পর বা কেউ চলে যাওয়ার পর পর ওই ঝাড়ু দেওয়া অশুভ।
বৃহস্পতিবার মেঝে মোছা বা ঝাড়ু দেওয়া উচিত নয়, এতে লক্ষ্মী রুষ্ট হন। সূর্যাস্তের পর কচরা বাইরে ফেলা নিষিদ্ধ। বিশেষ উপায় হিসেবে গোপন দান। শুক্রবার, আমাবস্যা, গ্রহণ বা পূর্ণিমার দিন সকাল আটটা তিরিশে কাউকে না জানিয়ে মন্দিরে ঝাড়ু রেখে আসো। লক্ষ্মীর কৃপার বিশেষ যোগ হয়। দরজায় রাতে ঝাড়ু রাখলে নেতিবাচক শক্তি প্রতিরোধ হয়। সকালে তা সরিয়ে লুকিয়ে রাখো। মেঝে মোছার জলে নুন মেশাও। সমুদ্রের নুন দিয়ে মেঝে মুছলে নেতিবাচক শক্তি দূর হয়। ঝাড়ুর সঙ্গে সম্পর্কিত কিছু সতর্কতা মনে রাখো। প্রথমত, কখনো ঝাড়ু খাড়া করে রাখবে না। ঝাড়ুতে ভুলেও পা লাগাবে না। যদি ভুলবশত পা লাগে তবে ক্ষমা চেয়ে ধুয়ে ফেলবে। ঝাড়ু দিয়ে কোনো প্রাণীকে মারবে না, বিশেষ করে গরু বা ছাগলকে। কেউ শুভ কাজে বের হওয়ার পরপরই ঝাড়ু দেবে না, এতে দোষ লাগে। তখন সুনন্দা বলল, হে মহারাজ, আমি আপনার কাছে খুবই কৃতজ্ঞ যে আপনি আমাকে ঝাড়ুর সঙ্গে সম্পর্কিত গুরুত্বপূর্ণ নিয়মগুলো বলছেন। কিন্তু আমি অনেক দিন ধরে ঠিকমতো খেতে পারছি না। প্রতিদিন আমি অনেক খাবার তৈরি করি, কিন্তু যখনই খেতে বসি তখন খাবার শেষ হয়ে যায়। তখন সাধুরূপী ভগবান বিষ্ণু মৃদু হাসির সঙ্গে বললেন, হে কন্যা, এটাও তোমার ভুলের কারণে হয়েছে। তোমার কাছে সব কিছু থাকা সত্ত্বেও তুমি তোমার শাশুড়িকে, যিনি তোমার মায়ের সমান, তাকে খাবার থেকে বঞ্চিত করেছ এবং তাদের দারিদ্র্যের উপহাস করেছ। তাদের ঘর থেকে বের করে দেওয়ার কারণে তোমার ঘর থেকে দেবী অন্নপূর্ণাও রুষ্ট হয়ে চলে গেছেন। তুমি দরজায় আসা কোনো ভিখারিকে দান করনি। সব কিছু থাকা সত্ত্বেও তুমি শুধু বিলাসিতায় জীবনযাপন করতে পছন্দ করেছ। তুমি কখনো কারো সাহায্য করনি। তখন হাত জোড় করে সুনন্দা বলল, হে স্বামী, দয়া করে আমাকে এই দোষ থেকে মুক্ত করুন এবং আমাকে পথ দেখান। তখন মহারাজ বললেন, হে কন্যা, তুমি প্রতিদিন ঘরে খাবার তৈরি করার আগে মা অন্নপূর্ণার আহ্বান করবে, তার পুজো অর্চনা করবে, তাকে ভোগ নিবেদন করবে। আজ অবধি তুমি এমন কিছুই করনি। তখন সুনন্দা বলল, হে মহারাজ, দয়া করে আমাকে এই বিষয়ে বিস্তারিত বলুন, যাতে ভবিষ্যতে আমি এমন ভুল আর না করি। তখন মহারাজ বললেন, হে কন্যা, এখন মন দিয়ে শোনো। দেবী অন্নপূর্ণা জগতের পালন পোষণের কাজ করেন। তাই যখনই তুমি খাবার তৈরি করতে যাবে তার আরাধনা অবশ্যই করবে। দেবীর আরাধনা করলে ঘরে কখনো অন্নধন্যের অভাব হয় না। প্রতিদিন আটা মাখার সময় মা অন্নপূর্ণার ছবি নিজের হাতের তালু দিয়ে তৈরি করবে। যেমন আটার রুটির উপর ডান হাতের পুরো ছাপ তৈরি করতে হবে এবং তাকে নম্রভাবে আহ্বান করে এই মন্ত্রটি জপ করতে হবে। ওম অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভ জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থম ভিক্ষাম দেহি চ পার্বতী।
অর্থাৎ হে অন্নপূর্ণা দেবী, আপনি সর্বদা সম্পূর্ণরূপে পূর্ণ। আপনি ভগবান শঙ্করের প্রাণপ্রিয়া। দয়া করে আমাদের জ্ঞান, বৈরাগ্য এবং সিদ্ধি প্রদানের জন্য ভিক্ষা দিন। আজ আমাদের হাত দিয়ে সবাইকে খাবার প্রাপ্তি করান। সোমবার এবং শুক্রবার মা অন্নপূর্ণার স্মরণ বিশেষ ফলদায়ক। এছাড়া প্রতিদিন খাবার তৈরির সময় একটি রুটি বা অন্নের কিছু অংশ গরু, কুকুর, কাক এবং অভাবীদের জন্য আলাদা রাখবে। রান্নাঘরে পরিচ্ছন্নতার বিশেষ যত্ন নেবে, এতে লক্ষ্মী এবং অন্নপূর্ণা উভয়ের বাস হয়। হে কন্যা, এখন তুমি যাও এবং তোমার স্বামী, শাশুড়ি ও শ্বশুরের পা ধরে ক্ষমা চাও। তারা তোমাকে ক্ষমা করে দেবে এবং তুমি নতুন জীবন শুরু করো। তখন সুনন্দা সাধুকে বারবার প্রণাম করে এবং সেখান থেকে তার স্বামীর পুরনো বাড়ির দিকে চলে যায়। তখন সে বলল, হে স্বামী, আমাকে ক্ষমা করুন, এসব আমার ভুলের কারণে হয়েছে। তখন তার শাশুড়ি বললেন, হে বেটি, চলো আমরা তোমাকে ক্ষমা করে দিচ্ছি, আর আজ সবাই একসঙ্গে থাকব। শান্তনু, এখন তুমি তোমার স্ত্রীর হাত ধরো এবং তাকে ক্ষমা করো। এই বেচারির নিজের উপর অনুতাপ হয়েছে। সংসারে কর্মের ফলের সবচেয়ে বড় ফল হল অনুতাপ। তখন তারা সবাই একসঙ্গে বাড়িতে ফিরে গেল। সুনন্দা বাড়িতে ফিরেই ঝাড়ুর পূজা করল এবং তাতে হলুদ কুমকুম দিয়ে স্বাগত জানালো। তারপর সে রান্নাঘরে গিয়ে সাধুর বলা অনুযায়ী মা অন্নপূর্ণার পূজা করে খাবার তৈরি করল। সবাই আনন্দের সঙ্গে সেই খাবার খেল। বিশেষ ব্যাপার হলো, অনেকদিন পর সুনন্দা প্রথমবার পেট ভরে খাবার খেল। তখন তার বোধ হলো যে সে কি কি ভুল করেছিল। এখন সে পতিব্রতা এবং গৃহকর্মে দক্ষ নারী হয়ে গিয়েছিল। এখন সে প্রতিদিন তুলসীতে জল দিত, পুজো অর্চনা করত এবং সঠিক সময়ে ঘর পরিষ্কার এবং ঝাড়ু দিত। তো বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা শিক্ষা পাই যে ঘরে নোংরা, অলসতা, কটুকথা এবং অহংকার থাকলে দেবী অলক্ষ্মীর বাস হয় এবং জীবনে দুঃখ ও দারিদ্র্য আসে। তাই সব সময় পরিচ্ছন্নতা, মধুর কথা এবং নম্রতা পালন করা উচিত। তো বন্ধুরা, আশা করি এই কাহিনী আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। তাই ভিডিওটি লাইক করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় মা লক্ষ্মী।